হচ্ছে স্টেশন, নবদ্বীপ স্টেশনে যে যে যাবে চলে যাও স্টেশনে, ট্রেনে উঠে তোমাদেরকে নবদ্বীপ থেকে পার করে দেবে। আর মৌরানি কোথা দিয়ে নিয়ে যাচ্ছে, কোন জঙ্গল দিয়ে, ফার্স্ট টাইম যাচ্ছে এই রাস্তা দিয়ে।
হাই,
অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
জঙ্গল জঙ্গল,
ইটের গাদা, এগুলো সব ভেঙেছে। এই স্টেশনে ফাইন করবে এখন উঠলে পারে।
মৌ শুধু জঙ্গল চেনে।
হ্যাঁ, মৌ শুধু জঙ্গল চেনে।
এক নম্বর প্ল্যাটফর্মে ঘুরতে বারণ করে।
এ কি বল,
Hello friends, hi everyone, welcome back to my channel Puja Babon blog. তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সাথে শ্যুট করছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর তোমরা তো বুঝতেই পেরে গেছো আমি রেডি হচ্ছি। আর এখন বাজে হচ্ছে বিকেল 4টে। তো এখন রেডি হচ্ছি আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। মানে পুরো সন্ধ্যেবেলা দিয়ে বিকেলবেলায় কোথায় যাচ্ছি, কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেই গেছো এটা একটা ঘোরার ব্লগ হতে চলেছে একদম। আর এদিকে অর্পণ রেডি হয়ে গেছে, রেডি হয়ে ও জুতো বের করছে কোন জুতোটা পরবে। অ্যাকচুয়ালি ও বলছে বুট পরবো। তো এখন তো গরম গরম পড়ে গেছে, এখন আর বুট পরার কোনো প্রয়োজনই পড়ে না। এখন কিন্তু কিটো জুতো পরলেই বেশি সেফ মনে হয়, বুট পরলে পাটা ঘেমে যাবে। তো আমি এখানে একটু রেডি হচ্ছি। আর তোমাদের দাদাভাই আমাকে একটু ভিডিওটা করে দিচ্ছিলো, আমি বললাম একটু ভিডিওটা করে দাও করে দাও। তো ও এখন দোকানে চলে যাবে উঠে। তো আজকে আমরা বেরোবো বলে ও কিন্তু ঘুমটা হয়নি, আমি ডেকে দিলাম ভিডিও করার জন্য। তো চলো ফাইনালি চলে এসেছি যেখানে আসবো মানে যাবো বলে বেরিয়েছিলাম, এই যে চিলড্রেন পার্ক। এটা অনেক দিন ধরে ভাবছি আসবো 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 আসবো, আসা আর হয় না। তো কে কে এসেছি কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো সবাই দেখছে, মানে তাকালো আর সবাই হাই করে দিল। সবাইকেই মোটামুটি তোমরা চেনো, তাও বলে দিই দিদি ভাই আছে, পায়েল আছে, মৌ আছে। তো বিকেলবেলা অনেকদিন ধরে ভাবছি বেরোবো বেরোবো বেরোবো, তো পায়েল এসছে ঘুরতে, তো বললাম চলো একটুখানি ঘুরে আসি। আর অর্পণ তো চলে গেছে আগে এসেই ওইখানে। এই পার্কটা হচ্ছে নবদ্বীপ স্টেশনের কাছে। চলো পার্কে ঢুকে গিয়েছি, এবার স্টেশন টেশন সবটাই তোমাদেরকে দেখাবো। আর তোমরা তো দেখলেই, মানে ভিডিওর শুরুতেই আমি দেখালাম তোমাদেরকে নবদ্বীপ স্টেশন। আর এই দেখো অর্পণ তো একদম ভীষণ আনন্দ, পার্কে গেল ওর কোনো মানে কিছু ইয়ে নেই, কোনো দিকে তাকাবেই না, মা কোথায় বাবা কোথায়, ও ওর মতো। ও আর একটা কথা বলি তোমাদেরকে, এই পার্কটায় কিন্তু একদমই ব্যাটা ছেলেদের ঢুকতে দেয় না, মানে ছেলে মানুষদের ঢুকতে দেয় না। ওই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে আমি আসতে পারি না, দুঃখের বিষয়। বেচারা ও উনি বাইরে দাঁড়িয়ে থাকবে আর আমি কি পার্কে একা একা ঘুরবো বলো, এটা কখনো হয়? আর ছেলে পেলে নিয়ে যা অবস্থা, ওই জন্য ওকে নিয়েই চলে এলাম।
পার্কটা খুবই সুন্দর। আর অর্পণ এখানে দোলনা চড়ছে, দোলনা না স্লিপ চড়ছে। নে আয়। ইয়া,
পার্কে কোথাও কি দেখো দেখতে পাচ্ছ একটাও ব্যাটা ছেলে আছে, কারণ এই পার্কটায় কোনো ছেলেদের ঢোকায় একদম বারণ। তো এটা একদমই ঠিক নয়, কারণ হচ্ছে গিয়ে বাবা মা বাচ্চা তো ঢুকতে দিতে পারে, অনেকেই আছে যারা বাচ্চা নিয়ে একা একা এ করেন। আর এই যে এনাকে দেখছো, হয়তো তোমরা ভাবতে পারো ইনি কেন ঢুকেছে, ইনি হচ্ছে এই পার্কের ভেতরে সবাইকে বলছে এদিকে বসো না ওদিকে বসো না, মানে পার্কটা হয়তো দেখাশোনা করে ইনি। আর ইনি সবাইকে বলছে এগুলো ছোটোদের দোলনা, বড়রা বসো না। স্টেশনের ধারে যা যা ছেলেপিলেরা আছে সবাই কিন্তু, আর অর্পণ দেখো কেমন হ্যাংলার মতো দাঁড়িয়ে আছে একটা দোলনায় উঠবে বলে, কারণ হচ্ছে ওই দোলনাটায় ও চান্সই পাচ্ছে না কোনো মতেই, ও উঠে পড়ছে। তো ওই জন্য বললাম গিয়ে দাঁড়িয়ে থাক চাতক পাখির মতো, যখন নামবে ওরা তখন অবশ্যই উঠবি তুই। তো দেখো ও ইনি এনার বাচ্চাকে দোল খাওয়াচ্ছে, অর্পণ এখানে দাঁড়িয়ে আছে, আর আমরা তো ওখানে বসে রয়েছি। আমি যা ইচ্ছা করগা এখানে এসে, যেখানে ফাঁকা মাঠ কেউ নেই। তো আজকে ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু ব্যাটা ছেলেদের ঢুকতে দেয় না, তাই দেখতে পাচ্ছ কোনো প্রেমের গন্ধ নেই, কোনো মানে কাপেল নেই, ভালো একদিকে। শুধু বাচ্চাদের জন্য পার্কটা তৈরি করা হচ্ছে, মায়েরা আর বাচ্চারাই একমাত্র ঢুকতে পারবে এই পার্কটাতে। আর চারিদিকের ভিউটা দেখো কত সুন্দর, যেহেতু বিকাল হয়ে গেছে। আর আমরা কিন্তু এই পার্কটায় বললাম 4টের সময় থেকে ভিডিও শুরু করেছি, কিন্তু আমাদের রেডি হতে হতে আমরা এতটাই রেডি হতে ব্যস্ত ছিলাম যে 6টা বাজতে গিয়েছিলো, তো ওই জন্য সন্ধে লেগে যাচ্ছিলো। আমরা কিন্তু টোটো করে এসেছি, বিশাল বড় ব্যাপার আমাদের, মানে পার্কেও এসেছি তাও আবার টোটো করে। কারণ হচ্ছে বেরোতে বেরোতে 5টা 15-20 হয়ে গেছে, তো ভাবলাম আধ ঘন্টা তো যেতেই লাগবে, আর বাড়ি থেকে স্টেশন অনেকটাই দূর, হেঁটে হেঁটে যদি আসি তাহলে আর পার্কে ঢুকতে পারবো না, গেট বন্ধ করে দেবে। আর দেখছো সন্ধে লেগে গেছে, ওই জন্য টোটো করে এসেছি। তাই জন্য হয়তো এই 20-25 মিনিট পর্যন্ত আমরা পার্কে হয়তো একটু খেলাধুলা এসব করতে পারলো অর্পণ, তো সেই কারণেই টোটো করে আসা। আর এই দেখো এই কত বড় একটা মেয়ে না ছেলে, যাই হোক মেয়ে, ছেলেদের তো ঢোকা বারণ, সরি, ওটা কত বড় একটা মেয়ে দেখো দোলনায় উঠেছে। বাচ্চাদের এটা কি উচিত বলো? দোলনাগুলো কোনো সময় ছিঁড়ে পড়ে যাবে এদের ভারে, বাচ্চা কাচ্চা তখন আর খেলতেই পারবে না, কি আর করা যাবে। আর অর্পণ দেখো শুধু ও উঠছে আর ও মানে এদিকে উঠছে একবার ওদিকে উঠছে, ও দিশা পাচ্ছে না কোনটা ছেড়ে কোনটায় উঠবে। সন্ধ্যা লেগে যাচ্ছে, আর লোকটা বারবার বলছে এবার কিন্তু গেটে তালা মারবো, এবার কিন্তু গেটে তালা মারবো। তো ওই জন্য এবার আমরা চলে যাবো টুকটুক করে বেরিয়ে। ঘোরাঘুরি হয়ে গেছে, কটা ছবিও তুলে নিয়েছি। শুধুমাত্র আমার ফোনটা একটু খারাপ ছিল বলে কিছু মানে শর্ট ভিডিও আর করতে পারলাম না। যাই হোক দেখো কত বড় মেয়ে, এও উঠবে নিশ্চয়ই দোলনায়, ওই জন্য দোলনার দিকে এগিয়ে যাচ্ছে। যাই হোক এদিকে আবার আমাদেরকে বলছিল যে ওই দোলনাটা উঠবো, তো আমি বললাম ও অনেকক্ষণ ধরে আমার ছেলে মানে ওয়েট করে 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 তারপর ওই দোলনাটা পেয়েছে। এখন মনে হয় না তোমাদেরকে দোলনাটা ছাড়বে। আর মৌরানি যাচ্ছে অর্পণকে দোলনা মানে দোল দিতে। তো ওরা ওইদিকে ছিল, আমি এদিকে রয়েছি, দিদিভাই আর আমি কতগুলো ছবি টবি তুলেছি। এবার পার্ক থেকে বেরিয়ে যাবো, কারণ 6টা বেজে গেছে।
কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে? হ্যাঁ কোথায় কোথায় আরো কোথায় কোথায়? ওই যে ওইদিকে হচ্ছে স্টেশন, নবদ্বীপ স্টেশনে যে যে যাবে চলে যাও স্টেশনে, ট্রেনে উঠে তোমাদেরকে নবদ্বীপ থেকে পার করে দেবে। আর মৌরানি কোথা দিয়ে নিয়ে যাচ্ছে, কোন জঙ্গল দিয়ে, ফার্স্ট টাইম যাচ্ছে এই রাস্তা দিয়ে।
হাই,
অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
জঙ্গল জঙ্গল।
ইটের গাদা, এগুলো সব ভেঙেছে। এই স্টেশনে ফাইন করবে এখন উঠলে পারে।
মৌ শুধু জঙ্গল চেনে।
হ্যাঁ, মৌ শুধু জঙ্গল চেনে।
এক নম্বর প্ল্যাটফর্মে ঘুরতে বারণ করে।
এ কি বললি তুই? জঙ্গল চিনিস? জঙ্গলে মঙ্গল। পুরো অন্ধকার এই রাস্তায়, আমাকে একা ছেড়ে দিলে আমি ভয়ে মরে যাবো।
রিসেপশনে গেছিলাম না, এইটা দিয়ে, ওই সোজাটা দিয়ে, ওই দিকে চলে গেছিলাম, ওই দিকে চলে গেছিলাম।
কোথায়, কোন রাস্তা দিয়ে? চলো পার্কে ঘোরা কমপ্লিট, বাড়ি এবার সোজা। বাড়ি যাবি তো না কোথায় যাবি খেতে? খাবি না কিছু? না খেয়ে বাড়ি? বাড়ি যাবো না। এই মরা যাচ্ছে, মরা যাচ্ছে না গো।
কোথায় যাবি তুই বল, কোথায় যাবি? কই মোরা
বল, উনি বললো, শুনলাম।
মণিপুর দিয়ে বাড়ি যাবা?
বাবা।
তোমাদেরকে আগেই বললাম যে পার্কটা একদম স্টেশনের ধারে, নবদ্বীপ স্টেশনের কাছাকাছি। তো দেখো স্টেশন দিয়ে যাচ্ছে, আর আজকে প্রচুর পুলিশের আনাগোনা। জানি না হয়তো কোথাও এক্সাম টেক্সাম ছিল, পরীক্ষা টরীক্ষা ছিল হয়, তাই হয়তো পুলিশ গার্ড দিচ্ছিলো, তাই জন্য এত পুলিশ নবদ্বীপ স্টেশনে। তো ওই জন্য আমরা আর ভয়ে স্টেশনে উঠলাম না। আর এখন তো তোমরা জানো স্টেশন দিয়ে গেলে পারে ফাইন করে, টিকিট ছাড়া স্টেশনে প্ল্যাটফর্মে ওঠা যায় না। তো আর কি করা যাবে, টুকটুক করে এবার বাড়ির দিকে এগোবো, হাঁটতে হাঁটতেই যাবো, আর টোটো ভাড়া নেই, টোটো করে আর যেতে পারবো না। যাওয়ার সময় হট করে দাঁড়িয়ে পড়লাম মিষ্টির দোকানে। অ্যাকচুয়ালি দিদিভাই মিষ্টি নেবে বলে দাঁড়িয়েছিল, কিন্তু আমার অর্পণও আবার এই খাবো ওই খাবো। আর এই দোকানটায় না ভীষণ সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়। এটা হচ্ছে নবদ্বীপ চাচড়া বাজারের মিষ্টির দোকান, খুব সুন্দর সুন্দর মিষ্টির ইয়ে পাওয়া যায়, একটু দামটা বেশি কিন্তু মিষ্টিগুলো কিন্তু খুবই ভালো। এবার আমরা চলে যাবো বাড়ির দিকে। তো চলো আজকে এখানেই টাটা, ভিডিওটা এখানেই এন্ড করছি, মানে শেষ করে দিচ্ছি, এখন বাড়ি যাব। তো সবাইকে টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। নেক্সট ভিডিও পাবে পরের দিন, ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।